আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন mattress এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের mattress কারখানায় যে mattress গুলো প্রস্তুত হয় তার কিছু আংশিক আলোচনা করার জন্য। প্রথমে আমরা দেখাচ্ছি বাংলাদেশের বহুল আলোচিত এবং কাঙ্ক্ষিত একটি mattress, যেটা অর্থোপেডিক mattress বলা হয়। এই mattress টি আমরা সাধারণত 4 ইঞ্চিতে তো প্রস্তুত করে থাকি। যাদের ব্যাক পেনে এবং ব্যাক পেনের সমস্যা আছে বা বার্ধক্যজনিত সমস্যা আছে তাদের জন্য এই mattress টি খুব একটা উপকারী। ডাক্তাররা এই mattress টি সর্বদা সাজেস্ট করে থাকে। এই mattress টিতে প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা একটি 3 ইঞ্চি সলিড রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল একটি হাই ডেন্সিটি অর্থোপেডিক mattress. এই mattress টি দেখুন কত একটা হার্ড টাইপের হয়ে থাকে। এই mattress টি আমাদের কাছ থেকে আমাদের কারখানায় এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন। এই mattress টি আমাদের কাছ থেকে প্রাইস পড়বে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 9500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 8500 টাকা। তারপর আমি যেটা দেখাবো একটি সেমি অর্থোপেডিক mattress. এই mattress টি হলো অর্থোপেডিকের মতোই কাজ করবে, বাট একটু যাদের বাজেটটা একটু কমের প্রয়োজন বা একটু ওজন একটু কম প্রয়োজন তাদের জন্য। এই mattress টিতে প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা যেটা ওয়াটারপ্রুফ ফোম বা ওয়াপি ফোম বলা হয় সেটা দিচ্ছি, তার নিচে আবার দিচ্ছি আমরা একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিক mattress. অনেকে মনে করবেন যে এই পি ফোমটা হয়তো ককশিট মনে করে ভুল করেন, যেটা ককশিট মনে করে অনেকে ভাবেন যে ভেঙে যাবে, না, এটা কখনো ভাঙবে না। এটা কখনো দেখেন আমি মোচড়াচ্ছি, কখনো ভাঙবে না। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7500 টাকা। তারপরে আমরা ভিউয়ার্স দেখাবো একটি বর্নেল স্প্রিং mattress. এই mattress টি আমরা আমাদের কারখানায় নিজেরা প্রস্তুত করে থাকি। যা এই mattress টির মধ্যে আমরা প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি স্প্রিং প্রোটেকশনের জন্য হোয়াইট ফেল্ট, তার নিচে আমরা যে স্প্রিংটা আমরা প্রস্তুত করে থাকি চায়না থেকে স্প্রিংটা শুধু আসার পর আমরা যে খাঁচাটা বানিয়ে থাকি ওই খাঁচাটা দিয়ে থাকি। দেখুন কতটা ঘন সহকারে আমরা একদম এটাকে বুনিয়ে থাকি। যখন আমরা চারপাশে রড লাগাবো তখন আমরা প্রত্যেকটা স্প্রিং এর সাথে বাটিস ক্লিপ দিয়ে অ্যাডজাস্ট করে দেই। এই mattress গুলো আমরা কাস্টমাইজ করে যে কোনো সাইজের বানিয়ে দিতে পারি। এই বর্নেল স্প্রিং mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 12,000 টাকা। তারপরে আমরা দেখাবো একটি রাজকীয় পকেট স্প্রিং mattress, যে mattress টি আমাদের 5 স্টার হোটেল বা 3 স্টার হোটেলে যেগুলো ইউজ করা হয়, যারা এখন আমরা বাসা বাড়িতে ইউজ করি এই mattress টা, সেই mattress টা নিয়ে আমরা এখন কথা বলবো। এই mattress টার মধ্যে প্রথমত আমরা দিচ্ছি একটি high density super soft foam, যেটা একটু হাই ডেন্সিটি হাই কোয়ালিটির হয়ে থাকে। তার নিচে আমরা দিচ্ছি স্প্রিং প্রোটেকশন হোয়াইট পেল, তার নিচে দিচ্ছি আমরা যে কাঙ্ক্ষিত আমদানি করা 12 ইঞ্চি পকেট স্প্রিংটা আসে, ওই স্প্রিংটা দেখুন স্প্রিংটা কতটা সফট টাইপের হয়ে থাকে, আমরা হাতের মুষ্টিবদ্ধ করতে পারি। সেম দুইটি লেয়ার আর এর নিচে আবার দুইটি লেয়ার দিয়ে এই দুইটি লেয়ারে আমরা আবার নিচ দিকে দিব, সেম 5টি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় একটি পকেট স্প্রিং mattress. এই mattress টি হাইট হয়ে থাকে 12 ইঞ্চি এবং 5 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রেও 12 ইঞ্চিও করতে পারবেন এবং আপনার 9 ইঞ্চিও করতে পারবেন, কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে আপনার একদম 12 ইঞ্চি হাইট হয়ে থাকে। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 27,000 টাকা। উপরে আমরা সুন্দর ব্যাম্বো, ইউরোপিয়ান ব্যাম্বো বলেন, সেই ব্যাম্বো ফেব্রিক্স দিয়ে আমরা সেলাই করে থাকি। আমাদের কারখানায় হিউজ পরিমাণ ফেব্রিক্স এর কালার আছে, আপনারা এসে কালার দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন। দেখুন, এক সম্মানিত কাস্টমারের জন্য একটা পকেট স্প্রিং আমরা রেডি করেছি, এটা একটু পরেই সেলাই হয়ে যাবে। এবং এদিকে আরেকটা একটা কাস্টমার এসে তিনটা mattress অর্ডার করে দিচ্ছে, অর্থোপেডিক mattress, এগুলো আমরা রেডি করে কাজ চলতেছে। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ফেল্ট এবং রিবন্ডেডের কালেকশন আছে। যারা এসে দেখে বসে থেকে নিয়ে যেতে চান যে ম্যাটেরিয়াল আছে কিনা, তাদের জন্য সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের কারখানায় দেখুন রিবন্ডেড, ফেল্ট সবগুলো স্তূপ করা আছে। আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, বাসা নম্বর 790/10। যারা আপনার মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসবেন, মেট্রো রেলের 286 নম্বর পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান দেখতে পাবেন। ওই ফুলকলি মিষ্টি দোকানের সামনে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের মেসেজ দিলে আমরা সেটাকে রিপ্লাই করে আপনাকে অনলাইনে অর্ডার করে দিতে পারবো। ঢাকার মধ্যে আপনি বাসার নিচতলা পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে 64 জেলা কুরিয়ার সার্ভিস ফ্রি ডেলিভারি। এবং ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, স্টেড ফাস্ট কুরিয়ারে তাদেরকেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ইএমআই সুবিধা আছে, যারা ইএমআই তে নিতে চান তারাও ইনশাল্লাহ এসে ইএমআই চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।